বসন্ত বহিল সখী, কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সম্রাট রিয়াজ খুলনার দিক থেকে আপনাগো লগে কথা কইতেছি। আজকে আপনাকে নিয়ে হাজির হয়েছি খুলনার গৌরব, ঐতিহ্য আর স্বাধীনতার প্রতীক খুলনা বিশ্ববিদ্যালয় দেখামু বলে। দক্ষিণ পশ্চিম বাংলাদেশের গর্ব খুলনা বিশ্ববিদ্যালয়, স্বপ্ন, স্বাধীনতা আর শিক্ষার এক অনন্য প্রতীক। আজ আমরা জানতে চলেছি এই ক্যাম্পাসের জন্ম, ইতিহাস, জীবন আর ভবিষ্যতের গল্প। চলেন দেরি না করে একশো পাঁচ একর জমির ওপর দাঁড়ানো এই বিদ্যাপীঠ আরও কাছ থেকে দেখে আসি। খুলনা মহানগরী থেকে তিন কিলোমিটার পশ্চিমে খুলনা সাতক্ষীরা রোডের পাশে ময়ূর নদীর ধারে গল্লামারিতে অবস্থিত খুলনা বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে খুবই বলা হয়। উনিশশো সাতাশি সালের চার জানুয়ারির সরকারি গেজেটে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত আসে, কিন্তু আনুষ্ঠানিকভাবে শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো একানব্বই সালের একত্রিশে আগস্ট। চারটা বিষয়, আশি জন শিক্ষার্থী নিয়ে। এখন এখন এখানে আছে আটটা স্কুল, একটা ইনস্টিটিউট, উনত্রিশটা বিষয় আর প্রায় সাড়ে সাত হাজার শিক্ষার্থী। দোস্ত, আরেকটা কথা, খুলনা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বিশেষত্ব হইল এখানে কোনো ছাত্র রাজনীতি নাই। এই জন্য ক্যাম্পাসটা শান্ত, নিরাপদ, পড়াশোনার জন্য একেবারে পারফেক্ট। পুরো ক্যাম্পাসটা দেখলেই মনটা ফুরফুরা হয়ে যায়। গাছগাছালি, লেক, পাখির ডাক, এক ধরনের অদ্ভুত শান্তি আছে। পড়ার চাপ কমে যায়, মাথা ঠান্ডা থাকে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস লাইফটাও আলাদা মজার। সকালটা শুরু হয় রূপসার হাওয়া দেয়া, আর বিকেলটা জমে ওঠে সাংস্কৃতিক আবহে।
বসন্ত বহিল সখী, কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী, কোকিলা ডাকিল রে, এমন প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
ছাত্ররা ক্লাবে কাজ করে, ডিবেট, ফটোগ্রাফি, ড্রামা, গবেষণা, রোবোটিক্স, মানে শুধু বই না, জীবনই শেখে এখানে। এখানে আছে বিজ্ঞান, engineering, life science, arts, business, অনেক ধরনের ডিপার্টমেন্ট। প্রতিটা জায়গায় আধুনিক ল্যাব, ভালো শিক্ষক, গবেষণাগারও আছে। এখানে ছাত্ররা কাজ করে নদী, প্রকৃতি, জলবায়ু পরিবর্তন, স্থাপত্য, টেকনোলজি, মানে দেশের কাজে লাগবে এমন সব বিষয়। কিন্তু দোষ, এইখানে ছাত্ররা অনেক কষ্ট করে টিক্কা থাকে। গ্রাম দিয়া, নদী দিয়া, দূর পথ পাড়ি দিয়া আসে, স্বপ্ন নিয়ে পড়ে, মানুষ হইতে চায়। এই ক্যাম্পাস সেই স্বপ্নটারে দিশা দেখায়। আমি নিজে অসংখ্যবার খুবির ক্যাম্পাসে এসেছি। কনসার্ট হোক, ইভেন্ট হোক, লোকজনের ভিড়ে জায়গাই পাওয়া যায় না। আপনাকে যদি খুবই নিয়া কোনো মজাদার স্মৃতি থাকে, কমেন্টে লিখা দিয়া যাইবে। আজকের খুলনা বিশ্ববিদ্যালয় একটা আলোর উৎস, জ্ঞান, গবেষণা আর মানুষের কাজের জায়গা। এখান থেকে বের হয় আগামীর গবেষক, প্রকৌশলী, শিক্ষক আর সমাজ বদলানো মানুষগুলা। খুলনা বিশ্ববিদ্যালয় শুধু খুলনাবাসীর না, পুরো বাংলাদেশের জ্ঞানের দরজা। রাজনীতিমুক্ত নিরিবিলি এই ক্যাম্পাসে যারা পড়ছে বা বিগত বছরে পড়ে গেছে, তাগো কাছে এখানে কাটানো মুহূর্তগুলা কখনো ভোলার মতো না। বন্ধুরা, কেমন লাগলো আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় ভ্রমণ? কমেন্টে জানায়েন। আগামীতে খুলনার আরও জায়গার গল্প দেখামো ইনশাল্লাহ। খুলনার ভাষায় আমি সম্রাট রিয়াজ বিদায় নিচ্ছি। পাশে থাকেন। আল্লাহ হাফেজ।